নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আমার দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধু আছে সবাইকে স্বাগত জানিয়ে আজ নিরামিষ দিনে খাওয়ার জন্য একটা ওল আর আলু দিয়ে তরকারি দেখাচ্ছি। তাহলে আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কীভাবে করি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সেই জন্য এর মধ্যে অল্প করে সাদা জিরে দিয়ে দিচ্ছি। সাদা জিরেটা গরম হচ্ছে, ভাজা হচ্ছে, সেই সময় এর মধ্যে একটা তেজপাতা দিলাম। এরপরে এক এক করে তেলের মধ্যে কিছুটা আদা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি। কিছুটা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া কিছুটা ধনের গুঁড়ো দিলাম, আমি এখানে এক চামচ মতো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে একসঙ্গে আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু আদা আছে, আদাটা যেন কাঁচা গন্ধটা না বেরোয় সেটা একটু খেয়াল রাখতে হবে, সে অবস্থা পর্যন্ত এটা ভাজতে হবে। এরপরে এর মধ্যে টমেটো গ্রেট করে রেখেছি, সেই টমেটোটাও দিয়ে দিলাম। এছাড়া এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। সবই দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে অল্প অল্প করে সব মশলাগুলোকে ভেজে নিচ্ছি। সব মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তেল ছেড়ে আসছে, সে সময়ের মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তিনটে কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আবার ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে নিয়ে যখন মশলাটা থেকে অল্প অল্প করে তেল ছেড়ে আসবে তখন যে সবজিটা আপনারা রেডি করে রেখেছেন, যে রান্নাটা করবেন সেই রান্না সবজিটা এর মধ্যে দিয়ে দেবেন। দেখুন এর মধ্যে থেকে অল্প অল্প করে তেল ছেড়ে আসছে। এরপরে আমি ওল আর আলু অল্প করে ভাপিয়ে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আবার ভালোভাবে এরপরে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা তো সবই দিয়ে দিয়েছি, শুধু এখন নুন দিইনি, তাই নুনটা আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলাম। পরে একটু দেখে নেবো, যদি আর একটু নুন দিতে লাগে তাহলে নুন একটু বাড়াবো। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। একদম খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। জলটা দিয়ে দিলাম। তারপরে এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এইভাবে দশ মিনিট হতে দেব। পরে ঢাকনাটা তুলে দেখে নেব কতটা রেডি হয়ে গেছে। তরকারিটা রেডি হয়ে এসে গেছে বলে মনে হয়, সেই জন্য আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। অল্প ঘি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, একটু ঘি বা একটু গরম মশলা দিলে রান্নার স্বাদটা অনেক গুণ বাড়ে। এরপরে আবার একটু ভালোভাবে মাখিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। বেশ মাখা মাখা মতোই হয়ে যাচ্ছে। এরপরে তরকারিটা নামিয়ে ফেলবো। ওল আলুর তরকারিটা রেডি করে ফেলেছি, সেই জন্য আমি এটা একটা পাত্রে তুলে ফেলছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা এইভাবে নিরামিষের যে কোনো নিরামিষের দিনেই এইভাবে তরকারিটা করে নিতে পারবেন। দেখবেন এরকম ঘন ঘন তরকারি নিরামিষের দিনে খেতে ভীষণই ভালো লাগবে, ওল আর আলু দিয়ে তরকারি। তাহলে আপনারা দেখে নিন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।